আমার দেখেন এদিক থেকে আমার চুল অনেক কমে গেছিলো, এখন আস্তে আস্তে চুলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেড়ে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ,
আর্টিফিশিয়াল কোনো জিনিস ভালো না। গাছ থেকে মেহেদি পাতা ছিঁড়ার পরে যে ঘ্রাণটা, হ্যাঁ বাটার মতো আর কি, ওই ঘ্রাণটা পাইছি।
মানে বাটার মতো একদম। রহমতুল্লাহ, আমি আবু বকর Bengal Finds থেকে। আজকে আমরা খুব এক্সাইটেড, আমাদের কাস্টমার কাছে যাব, দেখি চলুন কি হয়। আমরা ইতিমধ্যে আমাদের সম্মানিত কাস্টমার কাছে চলে এসেছি, আর তিনি আমাদের থেকে মেহেদি একটা নিয়েছেন এবং ব্যবহার করেছেন। আপনারা এর আগে ওনাকে ভিডিওতে দেখেছেন। আর চলুন তাহলে সরাসরি ওনার মুখে শুনি ওনার এক্সপিরিয়েন্স কেমন ছিল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি তো ইতিপূর্বে আমাদের মেহেদি হারপ্যাক ব্যবহার করেছিলেন, আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল? আমাদের সম্মানিত কাস্টমার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আপনি দেখতে পাচ্ছেন আপনাদের প্রোডাক্ট ব্যবহার করার পরে আমার চুলের কোয়ালিটি আগের থেকে অনেক বেড়ে গেছে। আর এদিকে আমার দেখেন এদিক থেকে আমার চুল অনেক কমে গেছিলো, এখন আস্তে আস্তে এখান থেকে মানে আস্তে আস্তে গ্রো হওয়া শুরু করছে।
মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ চুলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেড়ে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ,
আর আগে আমার চুল পড়ার সমস্যা ছিল, চুল পড়ার সমস্যা ছিল, তারপরে আপনার চুল অনেক ফেটে যেত, তারপরে রোদে গেলে কেমন যেন একটা ওই ময়লা ময়লা হয়ে যায় না, রোদে গেলে ওই ওরকম হয়ে যেত। এখন আলহামদুলিল্লাহ আপনাদের প্রোডাক্ট ব্যবহার করার পরে এটা সমস্যাটা অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি তো ব্যবহার করেছেন, এটা কি বাটা মেয়েদের মতো ঘ্রাণ আসে কিনা?
জি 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 আলহামদুলিল্লাহ। আমি প্রথমে মনে করছিলাম না ওরকম আসবে না, যখন প্রোডাক্টটা হাতে পাইছি তখন দেখি যে না, ওই ন্যাচারাল যে গাছ থেকে মেহেদি পাতা ছিঁড়ার পরে যে ঘ্রাণটা, হ্যাঁ বাটার মতো আর কি, ওই ঘ্রাণটা পাইছি।
জি, মানে বাটার মতো একদম। মাশাআল্লাহ,
প্লাস এটার সাথে আপনারা যে প্রোডাক্ট ইয়া ইনগ্রেডিয়েন্টস গুলো ইউজ করছেন, যেমন শিকাকাই, কফি, তারপরে রিঠা, এগুলো অনেক চুলের জন্য অনেক উপকারী, যেগুলো আপনি ন্যাচারাল।
জি
আর অন্য অন্য জায়গায় ধরেন ওই ন্যাচারাল ঘ্রাণটা পাওয়া যায় না, কিন্তু আপনাদের থেকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওইটা পাইছি আমরা, আল্লাহর চুলের উপকারিতাও পাইছি।
জি মাশাআল্লাহ। আমরা অনেকেই চুলের যত্ন কলপ বা বাজারে কেমিক্যাল মিশ্রিত বিভিন্ন সামগ্রী ব্যবহার করি, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আসলে মেহেদিটা তাদের জন্য কতটুকু কাজ করবে?
আসলে বলতে গেলে কি, আর্টিফিশিয়াল কোনো জিনিসই ভালো না।
জি
আর্টিফিশিয়াল যে কোনো ইউজ করি, এটা একটা সাময়িক, সাময়িক না, এটা আপনার পার্মানেন্ট একটা ক্ষতি হয়, কিন্তু প্রথমে বোঝা যায় না। কিন্তু আপনি যদি ন্যাচারাল প্রোডাক্ট মানে ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করেন, যেমন আপনারা যেভাবে আপনার প্রোডাক্ট ইউজ করছেন, যে জিনিসগুলো ছয়টা উপাদান ইউজ করছেন, ওই উপাদানগুলো চুলের জন্য অনেক উপকারী।
জি
এখন ওই এটা ইউজ করার পরে, ন্যাচারাল জিনিস ইউজ করার পরে চুলের মান অবশ্যই বাড়বে, কিন্তু ক্ষতি হবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কি মতামত, যাদের চুলের সমস্যা আছে তাদের ক্ষেত্রে মেহেদি প্যাকটা কতটুকু কাজ করবে?
ইনশাল্লাহ অবশ্যই ন্যাচারাল জিনিস অবশ্যই যে কোনো যে কোনো জিনিস ন্যাচারাল জিনিস করে অবশ্যই ভালো কাজ করে।
জি
আর চুলের ক্ষেত্রে তো অবশ্যই ন্যাচারাল জিনিস ইউজ করা উচিত, কারণ এটা হচ্ছে আমার চুলের মানে মানুষের একটা সৌন্দর্য আর কি, এটা সৌন্দর্য বৃদ্ধি করে আর কি।
জি অবশ্যই, হ্যাঁ
এজন্য আমি মনে করবো কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করার থেকে ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করা। যেমন চুলের অনেক সমস্যা হয়, যেমন আগে ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করার আগে আগে সুন্দর করে চুলটা ভালো করে আশ্রয় নেওয়া, মানে কি ব্রাশ করে নেওয়া, যাতে আপনার চুলের এই যে ব্লাড সার্কুলেশন যেটা আছে ওটা যদি অ্যাক্টিভ হয়ে যায়, তখন যদি আমি ন্যাচারাল হেয়ার প্রোডাক্টটা ইউজ করি তখন কার্যকর আরো বেশি হয়।
জি জি
আলহামদুলিল্লাহ কেউ যদি ইউজ করে ইনশাল্লাহ তার চুলের গ্রোথ বা চুলের কোয়ালিটি আরো বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি আমাদের মেহেদি হেয়ার প্যাকটাকে দশে কত দিবেন?
আসলে আমি আমার লাইফে আমি কোনোদিন কাউকে রেটিং এর মধ্যে পাঁচে দশ, পাঁচের মধ্যে বলেন আর দশের মধ্যে বলেন, কাউকে পুরোটা দিই না।
হ্যাঁ, আচ্ছা
ইনশাল্লাহ আমি দশে আপনার নয় দিব, যেহেতু আপনার ওভারঅল সার্ভিস অনেক ভালো, প্রোডাক্টও ভালো, আপনাদের সার্ভিসও ভালো, ব্যবহারও ভালো, তাই আমি দশে নয় দিব, কিন্তু দশ দিতে পারবো না।
আচ্ছা মা আচ্ছা মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এটা আমার একটা ইগো সিস্টেম বলেন বা কি বলেন এটা জানি না, কিন্তু আমার সিস্টেম এরকম আর কি, আমি দশে দশ দিতে পারি না কাউকে।
আচ্ছা আচ্ছা, আমাদের দশে নয় দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দশে নয় দিচ্ছি আলহামদুলিল্লাহ, কিন্তু দশ দশ পাওয়ার যোগ্য। অন্যদের মাইন্ডসেট আমি জানি না কেমন, কিন্তু আমার মাইন্ডসেট এরকম, আমি দশে দশ দিই না, দিই না আর কি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর।
ওকে,
আপনি যখন নিয়েছিলেন তখন তো অন্য একটা প্যাকেজিং ছিল, আলহামদুলিল্লাহ এখন আমরা নতুনভাবে প্যাকেজিং করেছি, যেটা কোয়ালিটি খুব ভালো করা হয়েছে।
জি
আপনার কি মনে হয় একটু দেখ।
জি আলহামদুলিল্লাহ। আগের আগেরটা যে বক্সটা ছিল ওই বক্সটার কোয়ালিটি এত ভালো ছিল না, কিন্তু এখন আগের থেকে আলহামদুলিল্লাহ আপনাদের ডিজাইন বলেন, বক্সের কোয়ালিটি বলেন, তারপরে আপনার এই প্রোডাক্টের মানে হেয়ার প্যাকের কোয়ালিটি বলেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আর কি, আগের থেকে অনেক সুন্দর হয়েছে।
জি আচ্ছা মাস
ইনশাল্লাহ সামনেও আমি যদি আমার সাধ্যে কুলায় টাকা পয়সা থাকে, চুলের সমস্যা যদি আল্লাহ করুক সামনে আল্লাহ না করে না হয়, যদি হয়ে যায় ইনশাল্লাহ আপনাদের থেকে নেব।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, শেষে যদি কেউ অর্ডার করতে চায় আসলে কি নিজে নিতে পারবে কিনা মেহেদি প্যাকটি?
ওকে জি ইনশাল্লাহ আপনারা যদি অর্ডার করতে চান তাহলে ইনশাল্লাহ এই হেয়ার প্যাক কিনতে পারবেন, একদম অর্গানিক আছে। আর এখানে কোনো আপনার ওই কি বলে আর্টিফিশিয়াল কেমিক্যাল নাই, আর্টিফিশিয়াল কেমিক্যাল আপনি পাবেন না, আপনার চুলে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, নির্দ্বিধায় আপনি ইউজ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ আপনারা ওনার মুখ থেকে শুনতে পারলেন ওনার ওভারঅল এক্সপিরিয়েন্স। আরেকদিন দেখা হবে নতুন কোনো রিভিউ সেকশনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।